সুন্দরবন এই নামটির সাথে জড়িয়ে আছে কত রোমাঞ্চকর ঘটনা। অজানাকে জানা আর অদেখাকে দেখার আগ্রহে প্রতি বছর বহু মানুষ পাড়ি দেয় এই সুন্দরবনের গভীর জঙ্গলে, শুধুমাত্র একবার রয়্যাল বেঙ্গল টাইগার দেখার আশায়। তাদের মধ্যে ছিলাম আমিও একজন। হাই বন্ধুরা, আমি Raju, সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় অধ্যায়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই সুন্দরবন আমি কিভাবে এসে পৌঁছালাম সে ভিডিওটি আপনারা যদি দেখে না থাকেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় অধ্যায় শুরু করলাম সুন্দরবনের লেহেড়িপুর থেকে।
গুড মর্নিং, সুপ্রভাত। সুন্দরবন থেকে আরও একটা দিন। সুন্দরবন সকালের দ্বিতীয় দিনে আজকে আমরা ভ্রমণ করব সুন্দরবনের আরও কিছু অফবিট প্লেস। হাঁটতে হাঁটতে ঠিক বোটের কাছে চলে এসেছি। এবার আমরা বোটে উঠব। সময় দিয়েছিল সাড়ে ছটা, কিন্তু প্রত্যেকের রেডি হতে হতে মিনিট দশেক লেট হয়ে গেছে। এই দেখুন সামনেই একদম সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলের একটা, দুটো আর ওইদিকে একটা তিনটে বোট দাঁড়িয়ে আছে। দত্ত নদীর ছোট্ট একটা খাঁড়ি দিয়ে এখন আমাদের বোট এগিয়ে চলেছে সুন্দরবনের সেই গভীর থেকে গভীরতর জঙ্গলের বিভিন্ন অফবিট প্লেস খোঁজার জন্য। সুন্দরবন ঘুরতে এলে আর মনের মধ্যে যদি বাঘ দেখার ইচ্ছে থাকে, তাহলে এই যে এইদিকে যে জাল দিয়ে ঘেরা রয়েছে না, এই দিয়ে কিন্তু প্রতিনিয়ত চোখ রাখতে হবে। সকাল সকাল গরম গরম নান ভাজা চলছে। আজকে সকালে টিফিনে মেনু কি আছে?
নান রুটি।
আচ্ছা, চানা মশলা আর সাথে একটা মিষ্টি।
আর এই চানা মশলা
আচ্ছা, নান আর চানা মশলা কেমন হয়েছে সেটা এই বোটে থাকা পর্যটকদের কাছ থেকেই আমি জেনে নেব। দাদা, বোটের সকালের টিফিনটা কেমন লাগছে?
একদম ফাইন।
দাদা আপনি বলুন কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা
খাবারটা, মানে খালি খাবারটা বলে নয়, এখানকার সমস্ত কিছু খুব ভালো।
দাদা দেখুন, মানে অ্যাভেলেবেল আছে সকালের টিফিন, প্রয়োজন অনুসারে এনারা রিপিট করছে। একদম গরম গরম নান, চানা মশলা আর মিষ্টি দিয়ে সুন্দরবনের সকালের টিফিনটা সেরে নেব। সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের প্রথম স্পটের কাছাকাছি এসে আমরা পৌঁছে গেছি।
আমাদের বোট এখন এসে পৌঁছেছে Sajnekhali wild life sanctuary, Sajnekhali Sundarban tiger reserve. যখন আপনারা সজনেখালি প্রবেশ করবেন, সামনে একটা অফিস দেখতে পাবেন, এটা হচ্ছে পারমিশন অফিস। সর্বপ্রথম এখানে পারমিট করাতে হয়, তারপরেই আপনারা ভেতরে প্রবেশ করবেন। আর এখানে যখন আপনারা প্রবেশ করবেন তখন কি আপনাদের দেয়া হবে গভর্নমেন্ট গাইড। আর এই দেখুন এখানে অলরেডি চলে এসেছে, ইনি আজকের পুরো সজনেখালি ঘুরে দেখাবে এবং এনার মুখ থেকে আমরা শুনে নেব।
গুড মর্নিং এভরিওয়ান, নমস্কার। আমি আজকে সজনেখালি গাইড হিসেবে আপনাদের কাছে থাকবো। আমাদের যে নিয়মগুলো আছে নিয়মগুলো শুনে নেবেন। ইউজ করবেন না, অ্যালকোহল ইউজ করবেন না, স্মোকিং করবেন না, কোনো গাছের পাতা বা বটিতে হাত দেবেন না, কোনো বন্য প্রাণীর খাবার দেবেন বা ডিস্টার্ব করবেন না। যদি ধরতে পারে তাহলে পঁচিশ হাজার টাকা ফাইন হতে পারে বা সাত বছরের জেল হতে পারে। আর আমাদের বলা আছে যেখানে এখানে রিভার ট্যাপিং পয়েন্ট আছে, একটা ক্রোকোডাইল পয়েন্ট আছে, একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের ভিউটা দেখে আমরা এক্সিট পয়েন্টে চলে যাবো। আমি জঙ্গল সম্পর্কে গিয়ে বলবো, জঙ্গলের মধ্যে গেলে কোনো নেটওয়ার্ক পাওয়া যাবে না বা কারোর সঙ্গে যোগাযোগ করা যাবে না, গ্রুপ একসঙ্গে থাকবেন সবাই। রিভার ট্যাপিংটা সবাই দেখে নেবেন, ও তলায় আছে, যেটা কচ্ছপের প্রজাতি, যেটা বিলুপ্ত হচ্ছে পৃথিবী থেকে। গভর্নমেন্ট চাইছে এটা প্রজাতিকে বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য এখানে রাখা হয়েছে। দেখুন কচ্ছপটা সবাই দেখে নেবেন, যেটা বালু বাড়ানো আছে এটা।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই ওয়াচ টাওয়ারের সামনে। এবার এই ওয়াচ টাওয়ারের উপর থেকেই সুন্দরবনের পুরো সুন্দর দৃশ্যটা আপনার সাথে তুলে। এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠব, আর ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো জঙ্গলের সুন্দর দৃশ্যটা আমি দেখব এবং আমার ক্যামেরার মাধ্যমে আমি আপনাদের সকলকে দেখাবো। উপর থেকে আপনারা যেটা দেখতে পাবেন সেটা জঙ্গলের একটা সুন্দর দৃশ্য। আর সামনে দেখতে পাবেন এই যে সামনে যে পুকুরটা দেখছেন, এখানে কিন্তু কচ্ছপকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এদিক থেকে আপনারা সুন্দর গোলপাতা গাছ দেখতে পাবেন। টাওয়ারের উপর থেকে আপনাদের সুন্দরবনের চারিপাশের ভিউটা একবার আপনাদেরকে দেখালাম। জঙ্গলের মধ্যে এসে কিন্তু আমরা একটা গোসাপ দেখতে পেলাম। আর আধা ঘন্টার মধ্যে পুরো সজনেখালিটা এনারা ঘুরে দেখায়। দেখুন এখানে কিন্তু এখানে কিন্তু কুমির কুমির কিন্তু বসে আছে, ছোট কুমির এটা, তাই না? মানে সকলে ঘুরতে আসে অনেকেই, কিন্তু অনেকের ভাগ্যে কিন্তু কুমির দেখা মেলে না। এটা হচ্ছে সুন্দরী গাছ, যা শুধুমাত্র সুন্দরবনেই দেখতে পাওয়া যায়। আর গাছে কিন্তু অজস্র ফল আছে। আর সামনে রয়েছে সুন্দরবনের একটি ম্যাপ।
ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি সজনেখালি ভ্রমণ করে এখন আমরা এক্সিট গেট থেকে বেরিয়ে আমরা আবার বোটেও চলে যাব।
মোট সুন্দরবন আছে ছাব্বিশ হাজার বর্গ স্কোয়ার কিমি, ঠিক আছে? তার মধ্যে আছে সিক্সটি পার্সেন্ট বাংলাদেশ আর ফোরটি পার্সেন্ট ইন্ডিয়া আছে, ইন্ডিয়ান পার্ট আছে। তার মধ্যে আছে এই জঙ্গল, আমরা যেটা যে পয়েন্টগুলো ঘুরবো তার মধ্যে আছে সেঞ্চুরি জোন আছে তিনশো বাষট্টি স্কোয়ার কিমি, আর যেটা বাপার জোন আছে যেটা আটশো তিরানব্বই স্কোয়ার কিমি, আর যেটা কোর্ট জোন আছে তেরোশো তিরিশ স্কোয়ার কিমি। আর দেখা যাচ্ছে এইটা আমাদের, এইগুলো আমাদের পারমিশন আছে, এই কোর্ট জোনটা আমাদের পারমিশন নেই, শুধু এই সেঞ্চুরি জোনটা আছে ট্যুরিস্টদের অ্যালাউ করা হয়। আর এই যেটা যেটা সেঞ্চুরি যেটা বাপার জোন আছে ট্যুরিস্ট বা মৎস্যজীবীকে এটা অ্যালাউ অ্যালাউ করা হয়, আর কাউকে অ্যালাউ করা হয়। আর যেটা আছে কোর্ট জোন আছে সেটা শুধু টাইগারের অ্যানিমালসের আছে কি ব্রিডিং পয়েন্ট, এটা কাউকে অ্যালাউ করা না, অ্যালাউ করা হয় না। এটা শুধু আছে এই পয়েন্টটাই শুধু আছে কি টাইগারদের জন্য বা বন্য প্রাণীর জন্য ছাড়া আছে, এটা কাউকে অ্যালাউ করা হয় না।
ঠিক আছে,
বাইন গাছ আছে, খলসি গাছ আছে, হ্যাঁ উপরেগুলো বাইন গাছ আর উপরে নিচেরগুলো খলসি আছে দেখুন।
মানে উপরেরগুলো বাইন গাছ, নিচেরগুলো খান। আচ্ছা আচ্ছা। এখন আমাদের বোট গোমদি নদীর উপর থেকে গিয়ে সুধন্যখালি ক্যানেল হয়ে বাম দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বোট সামনের দিকে এগিয়ে গেছে। আর এদিকে যেটা দেখছেন আপনার যে পার্টটা দেখছেন এটা হচ্ছে পাখিরালয়। এই দেখুন, এই যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে সুধন্যখালি ক্যানেল। এই ক্যানেলেই আমাদের বোট প্রবেশ করবে। আর আমরা যে নিউজে নিউজে যে আমরা শুনি না বাঘ জনবসতি, এই জায়গাটা থেকেই বাঘ বেশিরভাগ পারাপার করে লোকালয়ে প্রবেশ করে। আমাদের বোট এন্ট্রি করছে সুধন্যখালিতে। শুধু আমাদের বোট নয়, আমাদের মতো আরও অনেকগুলো বোট এই সুধন্যখালিতে এন্ট্রি করছে। আমরা এখন এসে পৌঁছেছি Sudanyakhali beat. Welcome to Sundarban. আর এই দেখুন, এখানে প্রবেশ করতে হলে আপনাদেরকে এখানে এন্ট্রি করতে হবে এবং পারমিশন পেপার বানাতে হবে, যেটা বানাবে আপনারা যে ট্রাভেলারের মাধ্যমে আসবেন ওনারাই বানাবেন। আর সামনেই রয়েছে একটা বনদেবীর মন্দির, আর এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, একটা ওয়াচ টাওয়ার, আর রয়েছে মিষ্টি জলের পুকুর, যেখানে বাঘ হরিণ জল খেতে আসে। আর সেই পুকুরটা হয়েছে এই, এখানে বৃষ্টির জলকে সংরক্ষণ করে রাখা হয় যাতে বাঘ হরিণ এই জল খেয়ে বেঁচে থাকতে পারে, কারণ সুন্দরবনের চারিপাশে যে জল সেটা কিন্তু পুরোটাই নোনা জল। আচ্ছা, এই সজনেখালিতে সুন্দরবনের বিভিন্ন প্রজাতির গাছ আছে, যেগুলোর নাম এখানে লেখা আছে। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে কৃপা গাছ, আর ওটা হচ্ছে মটগোরান গাছের নাম মেনশন করা আছে। এই ওয়াচটারের উপর থেকেই সুধন্যখালির ভিউটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। এখন সুধন্যখালির ওয়াচ টাওয়ারের উপরে আমি উঠছি। সুধন্যখালির ভিউটা একবার দেখুন।
মানুষ সব কিন্তু আজকে তারের জালের ভেতরে, আর পশু পাখি সব কিন্তু সারা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। সজনেখালি ভ্রমণ করে বেরিয়ে এসে আমাদের বোট আবার এগিয়ে চলছে দো বাঁকি যাওয়ার জন্য। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে দো বাঁকি। ভ্রমণ করে আসার পরেই আমাদের জন্য নিয়ে চলে এসেছে আমুদি মাছের ভাজা। এক, দুই, তিন, চার, পাঁচ, পুরো গরম গরম একদম হেভি টেস্ট। বনবিবি ভারানি ক্যানেলের উপর থেকে এখন আমাদের বোট এগিয়ে চলেছে। আর সামনে দেখতে পাচ্ছেন একের পর এক বোট কত সুন্দর লাইন করে এগিয়ে চলেছে। সামনে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন বাম দিকে চলে গেছে সুন্দরী খাল, আর আমরা ওই সুন্দরী খালের দিকে যাচ্ছি না, কিন্তু আমরা যাচ্ছি পীরখালিতে। এখন সামনে যেটা দেখছেন এটা হচ্ছে পাঁচটি নদীর সংযোগস্থল। আর ঠিক একদম যেটা দেখা যাচ্ছে না একদম পুরো সাদা সাদা, ওটা হচ্ছে বঙ্গোপসাগরের দিকে চলে গেছে। আমরা এখন এসে পৌঁছেছি দোবাঁকিতে, আর দোবাঁকির এন্ট্রি পয়েন্ট এটা, আর এক্সিট পয়েন্ট ওইটা। মানে আমরা এখান থেকে প্রবেশ করব, পুরো দোবাঁকি ঘুরে আমরা আবার ওইখান থেকে বোটে উঠব। আর এই দোবাঁকি ক্যাম্পের ভেতরটা কতটা সুন্দর সেটা একবার আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরার মাধ্যমে। একটা প্লেসে ঘোরার আগে কিন্তু ফরেস্ট রেঞ্জার অফিসারের কাছ থেকে যে পারমিশন পেপারটা বানানো হয়, পারমিশন পেপারটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে, তারপরেই তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে। আর টয়লেটের ব্যবস্থা রয়েছে। আমাদের নৌকো এখন রেডি হচ্ছে। দোবাঁকি ক্যাম্পের যে ঘুরবো আমরা হাফ কিলোমিটার, পুরোটাই কিন্তু এই ব্রিজের উপরে থেকেই ঘুরতে হবে। আমরা ব্রিজের উপরে ঘুরবো, আর যদি আমাদের কপাল যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা এই উপর থেকেই বাঘ, হরিণ, কুমির দেখতে পাবো। আর যদি আমি দেখতে পাই তাহলে তো আপনারাও পাবেন। এই ব্রিজটার নাম হচ্ছে ক্যানোপিয়া। যে কতগুলো ওয়াচ টাওয়ারের উপরে দেখে উঠলাম তার ঠিক নেই, কিন্তু একটাও না দেখতে পেলাম বাঘ, না দেখতে পেলাম কুমির, আর না দেখতে পেলাম হরিণ। এই কি সুন্দরটাই না লাগছে ওয়াচ টাওয়ারের উপর থেকে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিঠা জলের পুকুর থেকে আমরা একটা বক আর মাঝে মধ্যে একটা ঈগলকে দেখতে পাচ্ছি। ওই দেখুন ঈগলটা বসে আছে, ওই উড়ছে, ওই উড়ছে ঈগলটা দেখতে পাচ্ছেন? আর মাস্টারদা সুন্দরী গাছের ফল খুঁজছে, ওই একটা পেয়ে গেছে।
এই দেখুন বোট অলরেডি আমাদের দাঁড়িয়ে আছে। এবার এই বোটে উঠবো, আর বোটে ওঠার সাথে সাথেই দশ থেকে পনেরো মিনিট পরে আমরা আমাদের লাঞ্চ পেয়ে যাব। চিংড়ার সাইজটা কেমন আছে?
অনেক বড়, দারুণ একদম।
আর মেনুতে আজকে কি কি রয়েছে? রয়েছে
মেনুতে আলু, আলুর চিপস, চিংড়ির মালাইকারি, মাছ ভাপা, সর্ষে চাটনি, পাঁপড় আর কচুর শাক, সঙ্গে লেবু লঙ্কা।
হ্যাঁ সর্ষে ইলিশ, পাঁপড়, ইলিশ মাছের মাথা দিয়ে। আপনারা তো কালকে থেকে ঘুরছেন, তো এক্সপিরিয়েন্স কি?
দারুণ,
আর এনাদের ব্যবহার, এনাদের ব্যবহার কেমন দাদা? এনাদের ব্যবহার কেমন, কেমন ব্যবহার পাচ্ছেন আপনার?
একবার আসা দরকার, ঘুরে যাওয়া দরকার, যারা আসেনি ঘুরে যাওয়া দরকার। বারবার আসতে ইচ্ছে করে। সার্ভিস ভালো আছে, খারাপ
বলবো পাহাড় পর্বত সবসময় যাওয়া হয়, একবার নদী পথেও সুন্দরবন ঘোরা উচিত। এতদিন আমার চ্যানেলে আপনারা পাহাড় পর্বত দেখেছেন, অনেক তীর্থস্থান দেখেছেন, প্রথমবার সুন্দরবন, তাও আবার নদী পথে ইলিশ উৎসবে। হ্যাঁ, সুন্দর সাইজ আছে। আর পাতে দিয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আমি কিন্তু আগে কিন্তু কখনোই কচু শাক আর ইলিশ মাছের মাথা খাইনি, এমনি কচু।
ঘটনা হচ্ছে তোমার ওই ইসের ডাক্তার তো ওখানে লেখা আছে না ষোলো।
কত আমাকে একটু দেবেন। সর্ষে ইলিশের সাইজটা দেখুন, একদম কত বড় বড় সর্ষে ইলিশ। ইলিশ কচু শাক খাওয়ার পরে চলে এসেছে পাঁপড়, চাটনি আর মিষ্টি। খাওয়ার পর আপনারা চাইলে এইভাবে নিচে রেস্ট নিতে পারেন। ঘুরতে ঘুরতে সকাল থেকে বিকেল হয়ে গেল, আর এখন আমাদের বোট এসে পৌঁছালো পাখিরালয়ের সামনে। এখন ঘুরে দেখি সুন্দরবনের পাখিরালয়। এই জায়গাটার নাম পাখিরালয় হওয়ার একটা বিশেষ কারণ ছিল। কারণটা হচ্ছে এই জায়গায় কয়েক শতক আগে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যেত। বর্তমান পরিস্থিতিতে গভর্নমেন্ট রিসার্চ এবং লোকাল মানুষের কিছু অসহযোগিতার কারণে পাখিগুলো এই পাখিরালয় ছাড়তে বাধ্য হয়েছে। তারা খুঁজে নিয়েছে তাদের নতুন কোনো বাসস্থান। আর বর্তমান পরিস্থিতিতে পাখিরালয়ে কি আছে সেটা একবার আমার ক্যামেরার মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। পাখিরালয়ে এসে পাখি দেখতে পেলাম না, কিন্তু এখানে বিভিন্ন দোকান আছে যেখান থেকে আপনারা সুন্দরবনে ঘুরতে যে এসছেন সেই ঘুরতে এসে কিছু স্মৃতি নিয়ে যেতে পারবেন।
সুন্দরবন পাখিরালয়ে এইসব জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। পাখিরালয়ে ঘুরতে গিয়ে আমি এটাই বুঝলাম যে আমাদের গ্রিন ভিউ ট্রাভেল ইনি এনার একদম অফবিট প্লেসে আমাদেরকে নাইট স্টে করাচ্ছে, আর বাদবাকি যত ট্রাভেল আছে তারা কমন প্লেস পাখিরালয়ের কোনো একটা জায়গায় স্টে করাচ্ছে। আর অন্যান্য ট্রাভেলসের আন্ডারে এলে আপনারা পাখিরালয়ে স্টে করতে পারবেন, আর রাতের এই দোকানদানিগুলো এগুলো ঘুরে দেখতে পারবেন। আর এই দেখুন পাখিরালয়ে এলে একটু কিন্তু এইভাবে আপনাদেরকে বোটে উঠতে হবে। একদম গরম গরম বেগুনি হাতে রাখা যাচ্ছে না। সাতটা পনেরো, আর বোট এইমাত্র এসে পৌঁছেছে আমরা যে রিসোর্টে আছি ঠিক সেই ঘাটে। মানে এখানে চলছে সন্ধ্যাকালীন ঝুমুর নৃত্য। এখন সময় হয়েছে রাত্রি নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের এই গ্রিন ভিউ ট্রাভেল সমস্ত পর্যটকদের সুন্দর খেয়াল রেখেছে। এখন ফ্রায়েড রাইস আর চিকেন কষা দিয়ে রাতের ডিনারটা খাচ্ছি। তো সুন্দরবন ভ্রমণের আজকের শেষ দিন, তো এখন আমি রুমে আছি। এই রুম থেকে বেরিয়ে যাব বোটে। চলুন একদম বোটে গিয়ে দেখা হচ্ছে। এনারাও ছিলেন প্রথম দিন আমার সাথে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মালদা থেকে এসেছি।
মালদা থেকে।
হ্যাঁ, প্রচুর মজা হলো, আনন্দ হলো, ঘোরা হলো, খাওয়া হলো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ব্যাস বহুত মজা।
আচ্ছা, এনারা মালদা থেকে। সুন্দরবন সুন্দরবন ভ্রমণটা কেমন হলো দুদিন?
এত সুন্দর ভবন, মনে হচ্ছে না যে বাড়ি ফিরে যাই, এখানে থেকে যাই।
এখন সময় সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের বোট সুন্দরবন ভ্রমণের শেষ দিনে রওনা দিল লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে, তিন নদীর সংযোগস্থলে। আর সামনেই যে মোহনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনে আসা আর বিভিন্ন পর্যটকদের দেখানো গাড়াল নদীর মোহনা। সকাল সময় আটটা কুড়ি, আর এখানে টিফিন পরিবেশন করা শুরু হয়ে গেছে। লুচি, ডিম সিদ্ধ, ঘুগনি। আর এদিকে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য কি অসাধারণ, আর মেঘ করে আছে মুখ ভার। এসব দৃশ্য সাধারণত ঘরে বসে দেখতে পাওয়া যায় না। ম্যানগ্রোভ অরণ্য, বৃষ্টি, মেঘ, নদী, সমস্ত কিছু যদি একসাথে উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে সুন্দরবনের এই জায়গাতে।
বোট এখন চলে এসেছে সুন্দরবনের লোকনাথ মন্দির দেখানোর উদ্দেশ্যে। বোট এখন এসে দাঁড়িয়েছে লোকনাথে। তো এখান থেকেই আমরা পায়ে হেঁটে কিছুটা এগিয়ে যাব, গেলে ওখানে একটা লোকনাথ মন্দির দেখতে পাবো। দেখতেই পাচ্ছেন আমাদের বোটের সমস্ত যাত্রীরা আস্তে আস্তে নেমে আসছে। আমরা হবে কামরাঙা হবে মিষ্টি কামরাঙা। ওখানে সুন্দরবনের সেই মানুষটার সাথে দেখা হয়ে গেল যাকে বাঘ ধরেছিল। সত্যি মানে হ্যাঁ, এনাকে বাঘ ধরেছিল, মানে ইনি সেই কোটি কোটি মানুষের মধ্যে একজন। সুন্দরবন যে সকল পর্যটকরা ভ্রমণ করতে আসে সকলেই এই মন্দির একবারের জন্য হলেও দর্শন করতে আসে। এই দেখুন সামনে বাবা লোকনাথ মন্দির, লোকনাথ মন্দিরের প্রসাদ। ভিজে ভিজে সুন্দরবন ঘুরছি। এর সাথে আমরা পুরো তিনটে দিন আজকে সবাই কেমন এনজয় করলে? এর যে স্পেশাল ডে, মানে এটা শুধুমাত্র সুন্দরবন ছাড়া কিন্তু আর কোথাও পাবেন না আপনারা, সেটা হচ্ছে ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে, তো সেটা চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। কোথায় আছে? এই দেখুন ইলিশ বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এখন ইলিশ বিরিয়ানি, ইলিশ তোলা চলছে। আমাকে দিয়ে গেছে ইলিশ বিরিয়ানি, সঙ্গে স্যালাড, একটা বড় সাইজের কিন্তু আলু, সঙ্গে পাঁপড়, চিকেন কষা, চাটনি আর ইলিশ বিরিয়ানির ইলিশের সাইজটা দেখুন। Chicken biryani, mutton biryani taste হয়েছে, বাকি ছিল ইলিশ বিরিয়ানি। টেস্ট করার জন্য চলে এসেছিলাম সুন্দরবনে। এবার একটু টেস্ট করব চিকেন কষা। চিকেনটাও, চিকেন কষার টেস্টটা কিন্তু খুব সুন্দর। বিরিয়ানিতে কিন্তু রয়েছে আনলিমিটেড রাইস, একবার দুবার জবার চাইবেন ওরা কিন্তু রাইস দেবে। কিন্তু ইলিশ মাছ একটা আর চিকেন কষা কিন্তু দু পিস। আমার মতো বহু পর্যটক বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এই ইলিশ উৎসবের সামিল হতে এসেছে সুন্দরবনে।
বোট এখন এসে পৌঁছে গেছে সোনাখালি, আর এই সোনাখালি থেকে সমস্ত যাত্রীরা নিচে নামছে। বোট থেকে সমস্ত যাত্রীরা সোনাখালিতে নিচে নামছে, নেমে এখান থেকে এবার এনাদের দায়িত্ব এখান থেকে অটোতে করে ক্যানিংয়ে পৌঁছে দেওয়া। ট্রাভেলারের ওনার এখন এখানে দাঁড়িয়ে আছে সমস্ত পর্যটকদের অটোতে তুলে দেওয়ার জন্য। আমাদেরকে এই ক্যানিং স্টেশন থেকেই রিসিভ করে অটোতে করে নিয়ে গিয়েছিল সুন্দরবন ভ্রমণ করতে। আবার সুন্দরবন ভ্রমণ শেষ হওয়ার পরে আমাদেরকে আবার ক্যানিং স্টেশনেই পৌঁছে দিয়েছে। সময় দুটো পঁয়তাল্লিশ, আর আমরা এখন ক্যানিং স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন তিনটে আটের ট্রেন ধরবো। আর এখানে যত ট্রাভেলার এদের টার্গেট থাকে চারটে দশের লোকাল, ক্যানিং শিয়ালদা লোকাল। সুন্দরবন ভ্রমণ করে সমস্ত মানুষ এখন এসে পৌঁছেছে ক্যানিং রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন ক্যানিংয়ের ভিড় দেখো, সকলে সুন্দরবন ভ্রমণ করেই এসেছে। আজকের ভিডিওটা এই ক্যানিং স্টেশনেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। মানুষের ভিড় দেখো ওঠার জন্য সুন্দরবন ভ্রমণ করার পর।